তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Nabil Hossain, welcome to another video. তো গাইস, অনেকদিন পর একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। এই ভ্লগটি হলো আজকে আমরা যাচ্ছি আমাদের গাজীপুর সদরের একটি টুর্নামেন্টে, সেটা হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। আর ফুটবল টুর্নামেন্টে গিয়ে দেখবো তাদের কোন টিমটি জিতে। আর কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকো। তো গাইস, আমার আসতে একটু দেরি হয়ে যায়, এর ফলে আমি পুরো খেলাটা দেখতে পারি না। আশেপাশে মানুষদেরকে জিগাইছি, কয় গোল দিছে, তারা বলল যে দোনো টিমে কেউ গোল দেয় নাই, এক গোলও দেয় নাই। আর এরপরে 5 গোল 5 গোল কইরা ওনাদের খেলা ইয়া হচ্ছে, যারা জিতবো তাদেরকে এবার ট্রফি দেওয়া হবে। তো কথা না বাড়িয়ে দেখতে থাকো গাইস। তো গাইস, এই জায়গাতে ভুলবশত সবাই গোলটা দিল, কিন্তু এক টিম গোলটা দিতে পারলো না, বলটা সাইড দিয়ে গেল গা, এর ফলে জিতে গেছে সারদাগঞ্জ দক্ষিণ ক্লাব নাকি কি জানি একটা জিতে গেছে। এখন আমাদের খেলা দেখা শেষ, আমরা এখন ডাইরেক্ট আমাদের বাড়িতে চলে যাব। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম।